দেশ জুড়ে খাদ্যের নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করবেন যিনি, সেই খাদ্যমন্ত্রী লুটপাট চালিয়েছেন চালের বাজারে। আওয়ামী লীগ সরকারের সময় বেশ কয়েকবার চালের বাজার অস্থিতিশীল হয়ে পড়েছিল, যার পেছনে কলকাঠি নেড়েছেন সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। তিনি নিজেও ছিলেন চাল ব্যবসায়ী। ভাই লীগ ও সিন্ডিকেট লীগ গড়ে চালের বাজার নিয়ন্ত্রণ করেই প্রতি বছর কোটি কোটি টাকা হাতিয়ে নিতেন। পতিত আওয়ামী লীগ সরকারের খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার নানা উপায়ে লুটপাট করে সম্পদের পাহাড় গড়েছেন। বিশেষ করে নিজ এলাকা নওগাঁয় গড়ে তোলেন মজুমদার সাম্রাজ্য। এই জেলায় সড়ক, এলজিইডি, কৃষি, খাসপুকুর, সরকারি জমি ও বিভিন্ন নিয়োগ বাণিজ্য ছিল তার দখলে। শুধু তাই নয়, সাধারণ মানুষের সম্পদও দখল করে নিতেন সাধনচন্দ্রের ক্যাডার বাহিনী। নওগাঁ জেলা ছিল সাধনচন্দ্রের দখলে, সেই জেলার কোথায়ও এখন তার চিহ্ন নেই। ৫ আগস্ট আওয়ামী লীগের সব শীর্ষ নেতার মতো তিনিও গা ঢাকা দিয়েছেন। তবে তার আগে ক্ষমতার অপব্যবহার ও খাদ্য নিয়ে সিন্ডিকেট গড়ে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। নওগাঁয় সরকারি সকল দফতরের নির্মাণ কাজের ২০% কমিশন সিন্ডিকেট চালু করেছিলেন সাধনচন্দ্রের ভাই লীগের সদস্যরা। জানা যায়, ২০০৮ সালে এমপি হওয়ার আগে উপজেলা পর্যায়ের মাঝারি মানের একজন চাল ব্যবসায়ী ছিলেন সাধনচন্দ্র মজুমদার। সংসদ সদস্য হয়েই নেমে পড়েন লুটপাটে। তার নির্বাচনী এলাকায় কান পাতলেই শোনা যায় হাহাকার। মানুষের ওপর চালিয়েছিলেন নির্যাতনের স্টিম রোলার। কেউ কোথাও ভালো ব্যবসা করলেই সেখান থেকে তাকে তুলে দিয়ে নিজের লোক বসাতেন সাধনচন্দ্র। জানা যায়, সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদারের সকল অপকর্মের মাস্টারমাইন্ড ছিলেন তার ভাই মনোরঞ্জন মজুমদার মনা। ভাই লীগ ও সিন্ডিকেট লীগ দেখাশোনা করতেন তিনি। সাধনচন্দ্র মন্ত্রী থাকায় ঢাকাতেই অবস্থান করতেন বেশিরভাগ সময়। সেই সুযোগে তার হয়ে ভাই মনা ও সিন্ডিকেট সদস্যরা এলাকায় এলাকায় টহল দিয়ে ক্ষমতার দাপট দেখাতেন।